দেখুন, আমি যখন রেলমন্ত্রী ছিলাম, প্লাস আমি যখন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলাম, তখন এই পাঁচরা যে রেলের ওভারব্রিজ তার সম্পূর্ণভাবে প্রকল্প জমা দিয়ে রেল অথরিটির সম্মতি আদায় করতে পেরেছিলাম। পাবলিক অ্যাকাউন্টস কমিটির পক্ষ থেকে 2 থেকে 3 বার সেখানে আমি ভিজিট করেছিলাম। এ প্রকল্প কিন্তু বরাদ্দকৃত প্রকল্প। যেমন নসিপুর আজিমগঞ্জ রেল প্রকল্প 26 বছরের মেহনত করার মধ্য দিয়ে আমি সম্পন্ন করতে পেরেছিলাম, সেরকম এই প্রকল্প আমি চেষ্টা করেছিলাম প্রাণপণে সম্পূর্ণ করে যেতে পারিনি, কিন্তু এই প্রকল্প কিন্তু স্যাংশন প্রকল্প। এই প্রকল্প কিন্তু আজ নয় কাল এই প্রকল্প হওয়ার কথা। এখন নির্ভর করবে রাজ্যের তাগদা, সেখানকার এমপিদের তাগদা আর ভারতবর্ষের যে সরকার, সেই সরকারের এই রেল প্রকল্প করার ক্ষেত্রে তাদের সহযোগিতা। এই তিনটে যদি এক হয়, রেল প্রকল্প না হওয়ার কোনো কারণ নেই। কারণ এর সমস্ত কিছু, এর টেকনিক্যালিটিস, এর সুবিধা অসুবিধা সব কিছু কিন্তু রেলের দপ্তরের কাছে জমা আছে। প্রথমে আমি চেষ্টা করেছিলাম আরবি যদি না হয় আর ইউবি, অর্থাৎ মাটির তল দিয়ে যাওয়া যায় কিনা, সেখানে জমির সংকট ছিল, লোকে সেখানে দিতে চাইছিল না, রাজ্য সরকার রেলকে সহযোগিতা করতে চায়নি, তাই সেটা হয়নি। আমি আবার বলছি, রেল কোনো কাজ সে আরবি হোক আর ইউবি হোক করতে পারবে না যদি রাজ্যের সহযোগিতা না থাকে। তার সবথেকে বড় উদাহরণ, আমি বহরমপুর শহরের চুয়াপুর, পঞ্চান্নতলা দুটো আরবি আমার মন্ত্রিত্ব থাকা অবস্থায় আমি করে দিয়েছিলাম 39 কোটি টাকা বরাদ্দ করে। তার মধ্যে 55 তলায় এই চুয়াপুরে সেই রেলের ওভারব্রিজ করতে আমার দম বেরিয়ে গেছিলো। আমি সেই রেলের ওভারব্রিজের উদ্ঘাটন করে দিয়েছিলাম, উদ্বোধন করে দিয়েছিলাম, কাজ শুরু, কিন্তু সে কাজ থামিয়ে দেওয়া হলো কী অজুহাতে? রেলের জায়গার উপর দিয়ে আমরা রেল ব্রিজ করতে দেবো না। কে বলছে? এই রেলকে আমরা রাজ্য সরকারের জমির উপর দিয়ে রেল ব্রিজ করতে দেবো না। কে বলছে? পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। যেহেতু অধীর চৌধুরী করলে কৃতিত্ব বেড়ে যাবে, তাই প্রকল্প আমাদের উদ্বোধন করলাম আমি রেলের মন্ত্রী হিসাবে, কিন্তু জমি দেব না বলে এখানকার সরকার সেই কাজটা আমাকে করতে দিল না। সেই কাজ করার জন্যে হাইকোর্টে যেতে হলো আমাকে। হাইকোর্টে গিয়ে, আমি তখন রেলমন্ত্রী নেই, হাইকোর্টে লোক লাগিয়ে হাইকোর্টে গিয়ে দরবার দরবার করে সেই প্রকল্প স্যাংশন করালাম। যে প্রকল্প 14 মাসে হওয়ার কথা ছিল, সেটা 14 বছর লাগলো, কিন্তু স্যাংশন করাতে পারলাম। ঠিক একইভাবে নসিপুর আজিমগঞ্জ পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতার জন্য 26 বছর পার হয়ে গেল। 26 বছর একচেটিয়া মমতা ব্যানার্জি নিশ্চয়ই ছিল না, তার আগে যে সরকার ছিল তাদের কাছে আমরা সহযোগিতা পাইনি রেলের পক্ষ থেকে। তাই এইভাবেই রাজ্য যদি সহযোগিতা না করে, রেলের বাবারও ক্ষমতা নাই পশ্চিমবঙ্গের রেলের কোনো উন্নয়ন করবে। তাই আরবি করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে আগে রেলের কাছে দরবার করতে হবে। কারণ একটাই, কারণটা শুনে নিন। আজকে আমরা যখন ক্ষমতায় ছিলাম তখন আমরা একটা ব্যবস্থা করেছিলাম, একটা মেকানিজমের জন্ম দিয়েছিলাম। সেটা কি? আরবি করতে হলে খুব সহজ রাস্তা এটাই, রাজ্য অর্ধেক দাও, রেল অর্ধেক দাও, করে নাও আরবি।
রাজ্য যদি আজকেও এই আরবি করার যে খরচ তার অর্ধেকটা দেয়, রেল অর্ধেকটা দিতে বাধ্য, কারণ এটা রেলের প্রতিষ্ঠিত নিয়ম। ওখানকার এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের, মিউনিসিপ্যালিটি তৃণমূলের, পঞ্চায়েত তৃণমূলের, রেলের ওভারব্রিজ করতে যে টাকা খরচ রাজ্য বলুক রেলকে, তার 50% টাকা আমরা রেলকে দেবো, বাকি 50% রেল দেখ, এক্ষুনি হয়ে যাবে।